নমস্কার। Thakur Ma Swamiji গুরুদেবের শ্রীচরণে প্রণাম জানাই। আজ ঠাকুর ও মাকে নিয়ে ছোট্ট করে একটি কাহিনী শোনাই। বিশ্বাস কি সোজা কথা বাবা? বিশ্বাস শেষের কথা। বিশ্বাস হলো তো সব হয়ে গেল। অবিশ্বাস তো আসবেই, সংশয় আসবে, আবার বিশ্বাসও হবে। এই রকম করেই তো পাকা বিশ্বাস হবে। শুধু বই পড়লেই কি হয় বাবা? বেশি পড়লে সব গুলিয়ে যায়। জগৎ মিথ্যা, তিনি সত্য। ঠাকুর বলতেন সব সময়, আমার যা দেবার আমি সেই দীক্ষাকালে সব করে দিয়েছি। আর যদি সত্য শান্তি চাও বাবা, সাধন ভজন করো, নতুবা দেহান্তে হবে। মনে করো না বাবা, তুমি একটা খাটে ঘুমিয়ে আছো, আর সেই খাটখানা সমেত তোমাকে অন্যত্র যদি নিয়ে যাওয়া যায়, তাহলে ঘুম ভাঙতেই কি তুমি বুঝতে পারবে যে তুমি স্থানান্তর হয়েছ? না। যখন পরিষ্কারভাবে ঘুমের ঘোর কেটে যাবে, তখন তুমি বুঝতে পারবে তুমি অন্যত্র এসেছ। স্বামী অদ্ভুতানন্দ মহারাজ বলছেন, যে কাজটি করবে প্রীতির সাথে করবে, তা যদি না পারো তবে করো না। বিরক্ত হয়ে কোনো কাজ করলে ফল দুঃখময় হয়। একসঙ্গে অনেকে থাকতে গেলে যতদূর দুটো উঁচু নিচু কথা হয়েই থাকে, তা কি সবসময় মনে রাখতে হয়? সম্ভব বিচার করে সঙ্গ করা উচিত। ঝট করে কাউকে দোষী মনে করা ভুল, তা করতে নেই। নির্দোষ মনে দুঃখ দিলে ভুগতে হবেই। নিজের দুঃখ না হলে লোকে পরের দুঃখ বুঝতে পারে না। দুঃখ সহ্য করার মতন তখন শক্তিও আসে। মানুষ নরম হলে স্বার্থপর লোকরা পেয়ে বসে। তুমি কারো হাজারো ভালো করো, যদি একটু মন্দ হয়েছে তো অমনি তুমি মন্দ হয়ে যাবে। তখন কিন্তু তোমার ভালোটা তারা একবারের জন্য চিন্তা করবে না।
যারা বিবেকী পুরুষ তারা জীবের এ স্বভাব জানেন, তাই তারা ওদের কথায় কান না দিয়ে নিজের যা কর্তব্য তা চালিয়ে যান। সময় সব কিছু হয়, ব্যস্ত হলে চলবে না। কোনো প্রতিকূল অবস্থায় পড়লে ধৈর্য ধরেই চলতে হবে, ধৈর্য হারালে চলবে না। জয় শ্রী রামকৃষ্ণ। আমরা সকলে মিলে একসাথে বলি, জয় মহামাই কি জয়, জয় ভগবান শ্রী শ্রী রামকৃষ্ণদেব কি জয়, জয় স্বামীজি মহারাজজি কি জয়। হয়তো অনেক ভুল ত্রুটি হয়ে গেল, ঠাকুর যেন আমায় ক্ষমা করে দেন। সকলে সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। ঠাকুর মায়ের কৃপা দৃষ্টি সকলের ওপর বর্ষিত। শুভরাত্রি।